বাংলা আবাস যোজনার ঘরের লিস্ট আমরা জানি ইতিমধ্যেই কিন্তু প্রকাশিত হয়ে গেছে। বিভিন্ন জেলা থেকে বিভিন্ন লোক কিন্তু কমেন্ট করেছেন যে আমাদের জেলাটা দেখান। আমি কিন্তু গত যে ভিডিওগুলো সেই ভিডিওগুলোতে দেখানোর চেষ্টা করেছিলাম যে কিভাবে আপনারা ঘরে বসেই আপনাদের হাতে থাকা মোবাইলের মাধ্যমেই ঘরের যে লিস্ট সেটা দেখতে পাবেন, কিন্তু সমস্ত জেলা দেখানো হয়নি। তাই বিভিন্ন জেলা থেকে অনেকেই কমেন্ট করেছেন, আমি সেই সমস্ত জেলাগুলোকে বেছে নিয়েছি যারা কমেন্ট বেশি করে করেছেন সেই সমস্ত জেলা। এর মধ্যে রয়েছে প্রথম যেটা রয়েছে সেটা হচ্ছে নর্থ 24 পরগনা। আমি কিন্তু নর্থ 24 পরগনাটা প্রথমে দেখাচ্ছি, এরপরে বাকি যে জেলাগুলো সেগুলোও দেখাবো। তো আমি হচ্ছে গুগলে সার্চ করলাম, আপনারাও সার্চ করবেন এভাবে গুগল অথবা গুগল ক্রোমে গিয়ে north24pargana.gov.in, অথবা শুধুমাত্র যদি নর্থ 24 পরগনাও লেখেন তাও হবে। এটা সার্চ করলেই কিন্তু প্রথমে এরকম একটা অফিসিয়ালি ওয়েবসাইটে আমাদের নিয়ে যাবে। এরপরে আমরা কোথাও যাব না, সরাসরি একেবারেই থ্রি লাইন যে মেনু রয়েছে সেখানে আমরা ক্লিক করে দেব। ক্লিক করলে আমরা দেখতে পাবো নোটিশ বলে একটা অপশান রয়েছে, এই নোটিশে আমরা ক্লিক করে দেব। এরপরে নিচে দেখতে পাবো নোটিশ বোর্ড, নোটিশ বোর্ড বলে যে অপশানটা রয়েছে আমরা এটাতে একটা শুধুমাত্র ক্লিক করে দিচ্ছি। এরপরে একটু স্ক্রল করে উপরে যাব। এই যে দেখতে পাচ্ছেন একেবারেই কিন্তু এখানে টাইটেল দিয়েছে provisional list of eligible beneficiary of Awas plus sanction Basirhat 1, এরপরে কিন্তু ব্যারাকপুর 1, ঠিক আছে, এরপরে ব্যারাকপুর 2, এরকম করে কিন্তু দিয়েছে, হাসনাবাদ পার্ট 2, আপনারা দেখে নেবেন এভাবে। তো আমি একটা ক্লিক করে দিচ্ছি, প্রথমটাতেই ক্লিক করে দিচ্ছি, বসিরহাট 1, একটু সময় নেবে। এরপরেই দেখতে পাচ্ছেন এখানে দিয়েছে ডিস্ট্রিক্ট নাম, ব্লক, গ্রাম পঞ্চায়েত, ভিলেজ, তারপরে রেফারেন্স নাম্বার, বেনিফিশিয়ারি নেম, বাবার নাম, name as per Aadhaar, name as per bank account, ঠিক আছে। এরা কিন্তু এলিজিবল, এরা কিন্তু ঘর পাবেই। যদি কেউ আপনার নাম না কাটে তাহলে কিন্তু অবশ্যই আপনারা ঘর পেয়ে যাচ্ছেন। এরপরে যে ডিস্ট্রিক্ট থেকে সবথেকে বেশি কমেন্ট এসছে, আপনারা কিন্তু সঙ্গে থাকবেন ভিডিওটার, কারণ আমরা শেষে আলোচনা করব যে কিভাবে আপনারা যদি আপনার নাম এই লিস্টে না থাকে আপনারা কিভাবে Banglar Bari awas yojana যে ফাইনাল লিস্ট প্রকাশিত হবে সেখানে আপনার নাম তুলবেন, আমরা কিন্তু বিস্তারিতভাবে শেষের দিকে আলোচনা করব। এরপরে যে ডিস্ট্রিক্ট থেকে কমেন্ট এসেছে সেটা হচ্ছে মুর্শিদাবাদ। আমরা মুর্শিদাবাদটা একটু দেখে নেব। murshidabad.gov.in লিখে সার্চ করলেই আপনার সামনে অফিসিয়ালি পেজটা ওপেন হবে। আমরা কোথাও যাব না, সেম থ্রি ডট মেনু যে রয়েছে, থ্রি লাইন মেনু, আমরা এটাতে ক্লিক করে দিচ্ছি। এরপরে নোটিশ বলে যে অপশানটা রয়েছে সেম কিন্তু সেম নিয়ম, এই নোটিশে ক্লিক করে দিলে আমরা কোথাও যাব না, একেবারেই অ্যানাউন্সমেন্ট বলে যে অপশানটা রয়েছে আমরা এটাতে ক্লিক করে দেব। এরপরে দেখতে পাচ্ছেন একেবারেই দিয়েছে কিন্তু draft eligible list under Banglar Bari Gramin phase 2 Raninagar 2, এরপরে দিয়েছে কি রঘুনাথগঞ্জ, এগুলো কিন্তু ব্লকের নাম। এরপরে হচ্ছে এখানে গ্রাম পঞ্চায়েত অনুযায়ী কিন্তু লিস্টগুলো দিয়েছে। আপনারা আপনাদের যে গ্রাম পঞ্চায়েত হবে সেটাতে আপনারা ক্লিক করে দেখে নেবেন, যেমন ইসলামপুর চক, তারপরে হেরামপুর, এভাবে দেখে নেবেন, নওডা, সাগরদিঘি, এরকম করে দেখে নেবেন, ঠিক আছে? খুবই সহজ নিয়ম, কোনো রকম সেরকম ব্যাপার নেই। আপনারা জাস্ট একটাতে ক্লিক করে দিবেন। আমি একটাতে ক্লিক করে দেখাচ্ছি। এই যে এখানে কিন্তু একেবারেই দিয়েছে যে কারা কারা ঘর পাবে, অল্প কয়েকটা কিন্তু এখানে দিয়েছে নাম, শুধুমাত্র 6 জন এই গ্রাম পঞ্চায়েত অফিস থেকে ঘর পাবে। তো গ্রাম পঞ্চায়েত অফিসের নাম, village, reference number, same beneficiary name, এভাবে কিন্তু দিয়েছে যে তারা কিন্তু অবশ্যই ঘর পাবে। এরপরে কিন্তু পূর্ব মেদিনীপুর থেকে অনেক বেশি কমেন্ট এসেছে, তাই আমি পূর্ব মেদিনীপুরটা দেখার অবশ্যই চেষ্টা করব। আপনারা গুগলে এইভাবে সার্চ করবেন purbamedinipur.gov.in লিখে সার্চ করলেই কিন্তু আমাদের সামনে অফিসিয়ালি যে ওয়েবসাইট সেটা কিন্তু শো হবে। আমরা 3 ডট যে লাইন রয়েছে এখানে ক্লিক করে দেব। এরপরে দেখতে পাচ্ছেন 3 নম্বরে রয়েছে নোটিশ, আমরা এটাতে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করলেই কিন্তু প্রথমেই যেটা দেখতে পাবেন এটা কিন্তু লেখা রয়েছে বাংলার বাড়ি গ্রামীণ ফেজ 2, আমরা এটাতে ক্লিক করে দিচ্ছি। এরপরে পাঁশকুড়া, কোলাঘাট, তমলুক, ঠিক আছে, শহীদ মাতঙ্গিনী, নন্দকুমার, পরপর কিন্তু একেবারেই দিয়েছে লিস্টগুলো। আমরা যে কোনো একটা দেখে নিচ্ছি, আপনারাও আপনাদের যেটা হয় সেটা আপনারা ভিউ করে দিবেন। ভিউ করে দিলেই কিন্তু এখানে ব্লকের নাম, গ্রাম পঞ্চায়েত, ভিলেজ, সেম কিন্তু রেফারেন্স নাম্বার, তারপরে ডাটা সোর্স কোথা থেকে পেয়েছে, ঠিক আছে, বেনিফিশিয়ারি নেম, বাবার নাম, একেবারেই কিন্তু পরপর দেওয়া রয়েছে। আপনারা খুঁজে দেখে নেবেন যে আপনাদের নাম রয়েছে কি না। এরপরে আর একটা ডিস্ট্রিক্ট দেখাচ্ছি, সেটা হচ্ছে নদিয়া। নদিয়া যদিও দেখিয়েছিলাম এর আগে, যেহেতু নদিয়াতে অনেক আগেই হচ্ছে লিস্ট প্রকাশিত হয়েছে, তাই অনেকেই দেখতে পাচ্ছেন না লিস্টটা। তো নদিয়া ডিস্ট্রিক্টের অফিসিয়ালি ওয়েবসাইটে আমরা এখন আছি, আপনারা কোথাও যাবেন না, সরাসরি এই যে সার্চিং অপশানটা দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে আপনারা সার্চ করবেন বাংলার বাড়ি, জাস্ট এইটুকুই লিখবেন বাংলার বাড়ি, এইটুকু সার্চ করবেন, তাহলেই কিন্তু আপনারা পেয়ে যাবেন। কারণ যেটা লিস্ট দিয়েছিল এর আগে সেটা কিন্তু এক্সপায়ার হয়ে গেছে, তাই দেখাচ্ছে না। আপনারা এটা সার্চ করবেন, এখানে সার্চ করলেই কিন্তু দেখবেন আমাদের সামনে এই যে draft eligible beneficiary list of Banglar Bari Gramin phase 2 for 18 blocks, 18 নং অফ ব্লকস, আমরা এটাতে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দিলেই কিন্তু দেখতে পাচ্ছেন এখানে স্টার্ট ডেট 3/10/2025, অর্থাৎ 10 মাইনেতেই কিন্তু সেটা প্রকাশিত হয়ে গেছে এবং 10/11/2025 অর্থাৎ নভেম্বরের 10 তারিখে কিন্তু সেটা শেষ হয়ে গেছে। তো আপনারা কি করবেন, এই ভিউয়েতে ক্লিক করে দিবেন। ভিউতে ক্লিক করলেই কিন্তু আমাদের সামনে এরকম একটা ড্রাইভ ওপেন হবে, আমরা সিম্পলি এটাতে ক্লিক করে দেব। ক্লিক করলেই কিন্তু যেহেতু এমবি অনেকটাই লাগতেছে তাই আমি ওখানে ক্লিক করছি না, প্রায় 600 এমবির মতো লাগবে, তাই আমি এখানে ক্লিক করে দিচ্ছি না। আপনারা এখানে ক্লিক করে একটু সময় নেবে, মোটামুটি 5-10 মিনিট কিন্তু সময় নিতে পারে। আপনারা এভাবে ডাউনলোড করে দেখে নেবেন, ওখানে কিন্তু পরপর ব্লকগুলো দিয়েছে, ঠিক আছে। এরপরে মানে সবার যেটা সমস্যা সেটা হচ্ছে যে যাদের এই লিস্টে নাম ওঠেনি, অনেকেই তো কমেন্ট করেছেন যে আমাদের লিস্টে নাম ওঠেনি, আমরা কি করব। তো আপনাদের কাছে এখন দুইটা অপশান রয়েছে, আপনারা এই দুইটা অপশন অবলম্বন করতে পারেন। একটা হচ্ছে আপনারা সরাসরি গ্রাম পঞ্চায়েত অফিসে কিন্তু একটা গ্রাম সভা হয়, সেখানে গিয়েও উপস্থিত হয়ে আপনারা আপনাদের অভিযোগ জানাতে পারেন যে কেন আমাদের নাম প্রকাশিত হলো না, আমার নাম কিন্তু PWL লিস্টে ছিল, কেন আমার নাম বাদ দেওয়া হয়েছে। সেখান থেকে কিন্তু আপনার অভিযোগ শোনা হতে পারে। অথবা আপনারা কিন্তু সরাসরি বিডিও অফিস যে রয়েছে সেখানে গিয়েও কিন্তু আপনারা কথা বলতে পারেন। যেহেতু 15 তারিখের মধ্যেই কিন্তু ফাইনাল লিস্টের জন্য যে তালিকা সেটা কিন্তু চাওয়া হয়েছে বিডিও অফিস থেকে, তাই কিন্তু 15 তারিখের মধ্যেই আপনাদের করতে হবে এই কাজটা। হাতে একেবারেই সময় নেই, আজকে বোধহয় 13 তারিখ। আপনারা সরাসরি যাবেন বিডিও অফিস, গিয়ে কথা বলবেন যে আমি হচ্ছে ঘর পাওয়ার যোগ্য, আমার সমস্ত কিছু ক্রাইটেরিয়া ঠিক রয়েছে, বাংলার বাড়ি পাওয়ার আমি একেবারেই যোগ্য। আপনি প্রমাণস্বরূপ দেখিয়ে দিবেন, আপনার ডকুমেন্ট দিবেন, তারা কিন্তু আপনার আবেদন নেওয়ার পরে তারা সঙ্গে সঙ্গে লোক পাঠিয়ে দিবে। লোক পাঠিয়ে দিয়ে কিন্তু তারা চেক আপ করবে যে আপনি কি সত্যি ঘর পাওয়ার যোগ্য কি না। যদি আপনি যোগ্য হয়ে থাকেন অবশ্যই আপনার নাম ফাইনাল লিস্টে উঠবে। আর একটা অপশন রয়েছে, সেটা হচ্ছে মুখ্যমন্ত্রীকে হেল্প বলো যে হেল্পলাইন নাম্বার রয়েছে, সেখানেও কিন্তু আপনারা যোগাযোগ করে আপনার অভিযোগ জানাতে পারবেন, কোনো রকম অসুবিধা নেই। সেখানে একটু সময় বেশি লাগবে, তো আপনারা সেই নম্বরে যোগাযোগ করবেন। এরপরেও আপনাদের মধ্যে যদি কোনো রকম প্রশ্ন থাকে, কোনো রকম জানার থাকে, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আমি আমার জানা মতে যথাসাধ্য চেষ্টা করব উত্তর দেওয়ার। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো আপডেট নিয়ে।